আজকের অ্যাপসটা সেট আপ করতে আমরা গুগল প্লে স্টোরে যাব, দেন এখান থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নিব। তো এখান থেকে ডাউনলোড হয়ে গেলে সিম্পলি ওপেনে ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে ড্র ওভার অ্যাপে ক্লিক করব। দেন করার পর এখান থেকে আমাদের সেটিংসের ভিতরে নিয়ে যাবে। নেওয়ার পর এখান থেকে আমরা ওভারলিটা অ্যালাউ অল করে দিব। দেন অল করার পর এখান থেকে ব্যাক করে দিব। দেন অ্যাপসে আসার পর সাইডে দেখতে পাচ্ছেন একটা লাইটিং সিস্টেম, লাইট জ্বলতেছে। তো এটাও আপনারা সিম্পলি দিতে পারবেন এডিট করে। তো এটা দেওয়ার জন্য নিচে অপশনগুলোর প্রথম অপশনটা ইউজ করবেন। তো দ্বিতীয় অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন ঘড়ির অনেকগুলো স্টাইল আছে। এখানে আপনাদের যেটা ভালো লাগে এখান থেকে চয়েস করে ওটা এখান থেকে সিলেক্ট করবেন। দেন আমি এখান থেকে দেখতেছি কোনটা আমার ভালো লাগে। দেন এটা দেখার পর আমার এটা ভালো লাগছে। তারপর এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা এটা চেক করে নিব। তো এই জন্য আমাদের স্ক্রিনটা লক করে নিব। তো ওই যে দেখতে পারছেন আমাদের অ্যাপসটা খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।